আমাদের ছোট ফুপু যখন বিয়ের অর্ধযুগ পার করলো, তখন তার স্বামী মারা গেলেন। ফুপুর এক মেয়ের বয়স তখন 3, আরেক সন্তান পেটে। পেটের সন্তানের বয়স যখন 5 মাস, ওই পেটের সন্তান নিয়ে ফুপা ফুপুর মধ্যে প্রায় মজাদার একটি ঝগড়াঝাটি হতো। এক একদিন রাতে তাদের 3 বছরের মেয়ে মরিয়ম যখন ঘুমিয়ে যেত, তখন ফুপা বলতেন, সালমা, এবার ইনশাআল্লাহ আমার ছেলে হবে। ফুপু তখন কপট রাগ দেখিয়ে বলতেন, কেন, মেয়ে হলে বুঝি তোমার ঘাড়ে বোঝা চাপবে, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। ফুপা তখন হেসে বললেন, মেয়েরা হলো জান্নাত, জান্নাতে আলো আছে, সবুজ বাগান আছে, বালাখানা আছে। এত সুন্দর সুন্দর জিনিস থাকার পরেও ওখানে শোরগোল করার মতন কেউ না থাকলে জান্নাত নিজেই মনমরা হয়ে যাবে। একলা একা থাকতে থাকতে মন খারাপ থাকবে সবসময়। আমি বলি কি, জান্নাতকে শোরগোলময় করে তুলতে একটা হরবোলা পাখির প্রয়োজন। সেই হরবোলা পাখিটি হবে আমাদের ছেলে সন্তান। ফুপুর রাগ আরো বাড়ে। তিনি দূরে সরে গিয়ে বলেন, তার মানে মেয়েরা শোরগোল করতে পারে না? আর একটি ঘরের সবগুলো সন্তান শুধু মেয়ে হলে তার সৌন্দর্য নেই? ফুপা তখন হেসে বললেন, সালমা, রাগ করো না তুমি, আসলে এভাবে আমি বলিনি। আমি মনে করি তো বোনেরা যদি একটি ঘর হয়, সেই ঘরের খুঁটি হলো তার ভাই। এটা বিয়ের আগের হিসেব। ধরো হঠাৎ আমার মৃত্যু হয়ে গেল, তখন কে আগলে রাখবে আমাদের মরিয়মকে? ফুপু সঙ্গে সঙ্গে ফুপার মুখ চেপে ধরে বলেন, যত সব অলক্ষণে কথাবার্তা বলো, মরার নাম আর কখনো মুখে আনবে না কোনোদিন, আমার ভয় করে। ফুপা মৃদু হেসে বললেন, সালমা, মৃত্যুর নাম রোজ রোজ স্মরণ করতে হয়। মৃত্যুর স্বাদ থেকে কোনো জীবের রেহাই পাওয়ার সুযোগ নাই। আজরাইল ফেরেশতা মানুষের বয়স বিচার করে না, তার কাছে ডায়েরি আছে, ডায়েরির তারিখ মেনে সে চলে। আজকের পৃষ্ঠায় যদি 1 বছরের শিশুর নাম থাকে, তবুও তার রুহই কবজ করবে সে। আবার এই 1 বছরের দুধের সন্তানটিকে রেখেও তার মার নাম থাকলেও তার জানই কবজ করবে। তোমার বোধ হয় জানার কথা সাদ্দাতের মায়ের মৃত্যুর কাহিনী অথবা সাদ্দাতের মৃত্যুর কাহিনী। সাদ্দাত সদ্য ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই তার মায়ের জান কবজ করে নিয়ে গেল আজরাইল ফেরেশতা। আবার যখন অনেক অনেক অর্থ খরচ করে বহু আকাঙ্ক্ষিত দুনিয়ায় তার নিজের তৈরি জান্নাতের জন্য সাদ্দাত প্রবেশ করবে, ঠিক তখন তারও জান কবজ করে নিয়ে গেল আজরাইল। ফুপুর সারা শরীর কেমন জানি কেঁপে উঠল। আসলে সত্যি সত্যি মৃত্যুর কথা মনে পড়লে কে বা না ভয় পায়। এভাবেই প্রতিনিয়ত তাদের অনাগত সন্তান নিয়ে মজাদার ঝগড়ায় সেদিনও লিপ্ত ছিলেন আমাদের ফুপা ফুপু। এক মুহূর্তে ফুপা বললেন, সালমা, আমার শরীরটা কেমন যেন লাগছে, মাথায় কি যেন হলো। ফুপু অস্থির হয়ে গেলেন। সুইচ টিপে লাইট জ্বালিয়ে দেখেন ফুপার সারা শরীর ঘামে ভেজা।
এর ঠিক 10 মিনিট পরেই ফুপা মারা গেলেন। তখন 3 বছরের মেয়েটা বুকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে কেঁদে উঠলেন ফুপু। কাদার সময় তিনি বলতে লাগলেন, এই জন্যই তো রোজ দিন তুমি মরণের কথা বলতে, মরণ তোমাকে আগে থেকেই তাড়িয়ে বেড়াচ্ছিল। ফুপুর কান্নামাখা মুখের দিকে তাকিয়ে মরিয়ম বোকা বনে গেল। 3 বছরের শিশুটাও তখনও জানে না মৃত্যুর পর বাবা আর কোনোদিন ফিরবে না এই পৃথিবীতে। ফুপুর পেট থেকে দ্বিতীয় সন্তানটিও জন্ম নিল মেয়ে হয়ে। এই দিনটি ফুপুর বিজয়ের দিন, কারণ তিনি চাইতেন তার মেয়ে হোক। তার মেয়েই হলো। কিন্তু এই বিজয়ের দিনই তিনি মোটেও হাসতে পারছেন না, কারণ ফুপুর মনে হচ্ছে এই বিজয়টাই তার সবচেয়ে বড় পরাজয়। ফুপা বলতেন, তিনি মরে গেলে মরিয়মের যদি একটা ভাই থাকে তবে তা হবে মরিয়মের শক্তি। তিনি মরিয়মকে ঘর আর সেই ঘরের খুঁটি স্বরূপ চিন্তা করেছিলেন তার ভাইকে, কিন্তু ভাই তো তার আর হলো না। দুই দুটো মেয়ে নিয়ে কি করে সামনের দিনগুলো কাটাবেন ফুপু, এই চিন্তায় অস্থির হয়ে গেলেন তিনি। খাওয়ার সময় খান না, নিজের শরীরের যত্ন নেন না। সবাই বলল, এভাবে একটা মেয়ে মানুষ তার দুই দুটি মেয়ে নিয়ে কিভাবে দিনাপাত করবে? এদিকে আমাদের সংসারও চলে টানাপোড়েনে। তবু আব্বা ফুপুকে বাড়িতে নিয়ে আসতে চাইলেন, কিন্তু ফুপু কিছুতেই বাড়ি আসবেন না। তিনি থাকবেন স্বামীর বাড়িতে, ওখানে তার বৃদ্ধা শাশুড়ি আছে। আব্বা বললেন, শাশুড়ি থাকলে কি হলো, তোমার ভবিষ্যৎ তো তোমাকে দেখতে হবে। ফুপু বললেন, ভাইজান, আপনাদের বোন জামাই না থাকা সত্ত্বেও তার স্ত্রী হিসেবে তার বৃদ্ধা মাকে দেখাশোনা করা, সেবা যত্ন করার পুরো দায়িত্বটাই কিন্তু আমার ওপর বর্তায়। আজ যদি তাকে ফেলে রেখে চলে যাই আমি, তখন এই বৃদ্ধাকে কে দেখবে? বৃদ্ধা শাশুড়ি কি তার এই বিপদের দিনে আমায় পাশে না পেয়ে অকৃতজ্ঞ ভাববে না? আব্বা তখন বললেন, তোমারও তো এখন বিপদ, তোমার নিজের বিপদের দিনে অন্যের সাহায্য কি করে করবে তুমি? ফুপু বললেন, আমার শরীরে এখনো সামর্থ্য আছে, কিন্তু আমার শাশুড়ির শরীরে মোটেও সামর্থ্য নাই। ভাইজান, আপনি আমাকে জোর জবস্তি করে আর বাড়িতে নিয়ে যেতে চাইবেন না, মাঝে মধ্যে এসে খোঁজ খবর নেবেন, বাকিটা আল্লাহ ব্যবস্থা করবেন। অবশেষে অপারগ হয়ে আব্বা আম্মাকে বললেন ফুপুকে অনুরোধ করতে। আম্মা তখন ফুপুকে বললেন, সালমা, তোমার বয়স এখনো কাঁচা, বিয়ে শাদীর কথাও তো ভাবতে হবে নাকি? ফুপু তখন মৃদু হেসে বললেন, ভাবি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মতো বিধবার জন্য বিরাট বড় সুখবর রেখেছেন। তিনি বলেছেন, কোনো বিধবা যদি তার এতিম সন্তানের কথা চিন্তা করে নতুন বিয়ে না করে, তবে আমার জান্নাত আর ওই বিধবা মহিলার জান্নাত পাশাপাশি। ভাবি, অত বড় সুযোগ আমি কিছুতেই হারাতে চাই না। আম্মা তখন আর কিছুই বললেন না। অন্যের অসৎ কাজে বাধা দেওয়ার নিয়ম আছে, কিন্তু পুণ্যের কাজে বাধা দেওয়ার নিয়ম নাই। তখন আম্মা ফুপুকে তার মহৎ সিদ্ধান্তের জন্য বাধা দেওয়ার বদলে উৎসাহিতই করলেন। আমাদের সমাজে এমন একটা সিদ্ধান্ত নেওয়া সত্যিই কঠিন। একে তো ফুপু বিধবা, তার মাথার ওপর ছায়া নাই, তারপর আবার তার দুটো ছোট সন্তানই মেয়ে। কিন্তু আল্লাহর বড় দয়া, তিনি তার বান্দা বান্দির প্রতি কখনোই নিষ্ঠুর হন না।
আমাদের ফুপুও তার বৃদ্ধা শাশুড়িকে নিয়ে বিপদে পড়লেন না, বিপদে পড়লেন না তার মেয়েদের নিয়েও। ফুপার মৃত্যুর পর কিভাবে যেন আপনা আপনি তার সবকিছু সহজে হয়ে যেতে লাগলো। যে জমিতে ফসলের ফলন কম ছিল সেই জমিতে ফলন বৃদ্ধি পেতে লাগলো। যে গাছে ফল কম হতো সেই গাছ ফলে ভারী হতে লাগলো। মানুষও কেন জানি তাদের প্রতি মায়া দেখাতো। এভাবেই ফুপু তার দুটো মেয়েকে শিক্ষা দীক্ষা দিয়ে বড় করে তুললেন। তারপর বিয়ে দিলেন দিনদার তাকওয়াবান ছেলেদের কাছে। ফুপুর শাশুড়িও বয়সের ভারে নুহ হয়ে একদিন মৃত্যুবরণ করলেন ঠিক, আর মৃত্যুর পূর্বে তিনি দোয়া করলেন, ও মাবুদ দয়ার সাগর, যে মেয়ে বিধবা হওয়া সত্ত্বেও আমি নাদান শাশুড়ির প্রতি এত মায়া দেখালো, তুমি তার প্রতি মায়া দেখাইও। ও আল্লাহ, তুমি আমার বৌমারে জান্নাতুল ফিরদাউস দান কইরো। শাশুড়ির এমন দোয়া শুনে কৃতজ্ঞতায় ফুপু জর্জর করে কেঁদে উঠলেন। কেঁদে কেঁদে তিনি মৃত্যু পথযাত্রী শাশুড়ির সামনেই আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলেন, আল্লাহ, আমার এই ক্ষুদ্র জীবন সার্থক, তুমি আমায় আরো বড় ধৈর্যশীলদের কাতারে সামিল করো, যেন বড় কঠিনতম দিনেও তোমায় না ভুলে ধৈর্য ধারণ করতে পারি। আমার কোনো ভয় নেই, কারণ আমার সঙ্গে আমার আল্লাহ আছেন।